আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Village life with nature. দাড়ি টুপি আর পাঞ্জাবি দেখলেই অ্যালার্জিতে চুলকাতে চুলকাতে শেষ হয়ে যায় ভারতীয়রা। হ্যাঁ, আপনারা জানেন যে ওই দেশে যে সকল মুসলিমরা আছে বা মুসলমানরা আছে তারা অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করে। এক প্রকার নিজ দেশে পরাধীন বা আপন ঘরে বন্দিনী, এমন আমরা যে নাম শুনে থাকি, ঠিক তেমন বাংলাদেশটাকেও তারা ঠিক সেভাবে রাখতে চায়। নিজেদের ইচ্ছা খুশি মতো বাংলাদেশটাকে চালাতে চায়, পরিচালনা করতে চায় এবং সংখ্যালঘুদের নিয়ে তাদের যে খেলা, এই খেলায় তারা মুসলমানদের দমন পীড়ন, মুসলমানদেরকে আইএস জঙ্গি নানান তকমা দিয়ে বাংলাদেশটাকে অস্থিতিশীল করতে চায়। বিগত পনেরোটি বছরে এভাবেই তারা ক্ষমতায় টিকিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকারকে। আওয়ামী লীগ সরকারের পাঁচ আগস্টের বিদায়ের পরেই নড়ে চড়ে বসে ভারত। তাদের যেন সব শেষ হয়ে গেছে। যে সাজানো গোছানো সংসার এই বাংলাদেশে তারা পেতেছিল, সেই সংসারে যেন কোন অজানা এক দল এসে হানা দিয়েছে। বিষয়টি ঠিক তেমন ছিল। এই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি একের পর এক গুজব রটিয়েছে বাংলাদেশকে নিয়ে। কলকাতার টেলিভিশনকে মোটা অঙ্কের একটা টাকা দিয়ে এই সকল মিথ্যাচার করিয়া করিয়েছে বা করাচ্ছে এখন পর্যন্ত। স্টিল এত কিছু বলার পর, প্রতিবাদ করার পরও এখন পর্যন্ত তারা মিথ্যাচার করে যাচ্ছে। এবং কি বলছে যে বাংলাদেশের ট্রাঙ্ক নাকি, মানে সেনাবাহিনীর ট্রাঙ্কগুলো নাকি সেনাবাহিনী সীমান্তে নিয়ে গেছে, এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। এবং আমরা আজকে দেখতে পেলাম যে তারা বলছে যে বাংলাদেশে প্রস্তুত, বাংলাদেশিরা প্রস্তুত ভারতের সাথে যুদ্ধ করার জন্য। যুদ্ধ হবে কি বাংলাদেশ ভারতের, মানে তারা নিজেরা নিজেরাই যুদ্ধ লাগিয়ে দিচ্ছে এমন একটা কথা। কিন্তু বাংলাদেশ আপাতত তাদের এ সকল ফাঁদে পা দিচ্ছে না এবং যুদ্ধের কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, তারা যদি আক্রমণ চালায়, প্রতিটি আক্রমণের জবাব দিবে বাংলাদেশিরা। বর্তমান যে প্রজন্ম, তারা সাহসে বলিয়ান, হিমালয় পাহাড় সমান তাদের সাহস। আপনারা জানেন যে হিমালয় থেকে সুন্দরবন যে হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে, পদ্মার উচ্ছ্বাসে সেই কোলাহলের রুদ্ধশ্বাসের আমি পাই নির্দেশ। সুকান্ত ভট্টাচার্যের ভাষায় এই বাঙালিরা কিন্তু দমে যাওয়ার পাত্র নয়। তারা হিমালয় থেকে সুন্দরবনের মধ্যে যে অবস্থিত এই মানুষগুলো হিমালয় পাহাড়ের চেয়েও শক্তিশালী, তাদের সাহস দুর্বার। অতএব বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিতে গেলে ভারতই বিপদে পড়বে। শুভেন্দু মুখার্জি বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডার অন্যতম মাস্টারমাইন্ড, কলকাতাকে নিয়ে এ সকল যে মিথ্যাচার করছে, সকল মিথ্যাচারের জবাব কিন্তু বাঙালিরা দিচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সমস্ত রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে বক্তব্য হয়েছে, আলোচনা হয়েছে, পাশাপাশি বাংলাদেশের যত ধর্মীয় নেতা আছে তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা বসেছেন এবং তাদের সঙ্গে আলাপ করেছেন আসলে কি ঘটছে বাংলাদেশে, এগুলো যেন স্পষ্ট বার্তা তারা দেয় তাদের জায়গা থেকে এবং বিশ্ববাসী যেন জানতে পারে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। দাড়ি, টুপি, পাঞ্জাবি দেখে যেন জঙ্গি এই ধরনের তকমা না দেয়। প্রত্যেকের একটি লেবাস আছে, ধুতি, পাঞ্জাবি এগুলো তো হিন্দু দাদারা পরে থাকেন, তাই বলে কি তাদেরকে জঙ্গি বলা যাবে? তাদের একটা ধর্মীয় পোশাক আছে না, লেবাস আছে না? প্রত্যেকে যার যার ধর্ম পালন করবে এবং সুষ্ঠু সুন্দরভাবে নিজ নিজ দেশে বসবাস করবে, পরদেশে হস্তক্ষেপ না করবে, এমনটি কাম্য, এমনটি চাওয়া, এমনটি প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।